এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে JRBT Group-D চাকরি প্রার্থীরা, যারা অলরেডি ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়ে গেছে কিংবা যারা ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়নি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব JRBT Group-D candidate যারা ফাইনাল মেরিট লিস্টে স্থান পায়নি, তারা যারা RTI-র দ্বারস্থ হয়েছে, অনেকে অনলাইন RTI করেছে, অনেকে অফলাইন RTI করেছে। কারণ JRBT Group-D final merit লিস্টে যারা স্থান পায়নি তাদের কত মার্কস পেয়েছে সেটা কিন্তু ডিসক্লোজ করা হয়নি। তাই অনেকে RTI করেছে, RTI রিপ্লাইটা কীরকম এসেছে, ভাইভাতে কীরকম মার্কস দিয়েছে সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। অনেক ধরনের কনফিউশন বা কুয়েরি থাকে। অনেকে 62 যে কাট অফ বা 60 plus cut off যে UR-এর ক্ষেত্রে গিয়েছে, অনেকের কমেন্ট থাকে যে 58 পেয়েও চান্স পায়নি, ভাইভাও ভালো হয়েছে, চান্স পায়নি। অনেকে SC ক্যাটাগরিতে 50 প্লাস পেয়েছে, কিন্তু কাট অফ গিয়েছে 56 সামথিং, কিন্তু ভাইভাতে 15-তে 6ও দেওয়া হয়নি, 7ও দেওয়া হয়নি, অনেকে ভাইভাতে 4ও পায়নি, 5ও পায়নি। অনেক ধরনের মানে কুয়েরি থাকে, অনেক ধরনের কোশ্চেন থাকে। তাহলে স্বচ্ছতাটা কি সত্যি মেনটেন করা হয়েছে, নাকি ইন্টারভিউ খারাপ হয়েছে তারপরেও সবাই বলছে ইন্টারভিউ ভালো হয়েছে, নাকি পরীক্ষায় এত নাম্বার পাইনি, যথাযথ মানে সরকারকে কালিমালিপ্ত করার জন্য হয়তো এরকম গুজব ছড়াচ্ছে, এত পেয়েছে, এত পেয়েছে। আমরা একটা RTI বিশ্লেষণ করার চেষ্টা করব, যেখানে আমরা কিছু মানে যাচাই করার চেষ্টা করব সত্যি কি কি হতে পারে। Government of Tripura Joint Recruitment Board পরিচালিত RTI reply 27 সেপ্টেম্বরের ডেটে দেওয়া হয়েছিল, কিন্তু পাবলিশড বা তোমাদের সিস্টেমে RTI online সিস্টেমে আপডেট করা হয়েছে আজকের ডেটে। কারণ আমরা যখন RTI করি, 10 টাকা আমাদের সবার দিতে হয়, 10 টাকা দেওয়ার পরেই কিন্তু ডকুমেন্টটা সিস্টেম আপডেট করি না। যারা যারা RTI করেছো, তোমরা 10 টাকা দেওয়ার পর RTI করে বসে আছো, তোমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং তোমার মেল আইডি দিয়ে লগ ইন করে অবশ্যই 2 টাকা, 2 টাকা আরও এক্সট্রা দিতে হবে, সেটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। তাহলে তোমরা অনলাইনে ডকুমেন্টটা পেয়ে যাবে, তোমার সিস্টেমে অনলাইনে তোমাকে ডকুমেন্টটা দিয়ে দেবে JRBT office থেকে, ঠিক আছে? এই ক্যান্ডিডেটটা প্রথমে 10 টাকা অনলাইন RTI করে বসেছিল রেজাল্টের জন্য, যে কত পেয়েছে ইন্টারভিউতে, ভাইভাতে, কিন্তু কিছুই হয়নি। তারপর যখন ভিউ স্ট্যাটাসে গিয়ে দেখেছে ত্রিপুরা RTI, তখন বলছে 2 টাকা অ্যাডভান্স পেমেন্ট করার জন্য। তাই গতকালকে ডেটে ওই ক্যান্ডিডেটটা 2 টাকা অ্যাডভান্স পেমেন্ট করেছে, যার জন্য আজকে ডেটে ক্যান্ডিডেট রেজাল্ট পেয়ে গেছে। Candidate female candidate, এখানে তোমাদের নামটা আমরা মেনশন করছি না, কারণ ক্যান্ডিডেট বারণ করেছে নামটা মেনশন করার জন্য। To Das, Deendayal Chowmuhani, Pandabpur, and female candidate একজন, 799130 তোমাদের পিন কোড ক্যান্ডিডেটের। রেফারেন্স নাম্বার হলো তোমরা যেটা দিয়েছিলে এই RTI করার সময়, তাদের যে রেজিস্ট্রেশন নাম্বার এটা ছিল রেফারেন্স নাম্বার। তাছাড়া তোমাদের ডেট কবে RTI করেছিল, এই ক্যান্ডিডেট 8/9 RTI করেছিল, তো 7 তারিখ merit list prepare হওয়ার পরের দিনই ঠিক RTI করে দিয়েছিল। এখানে বলা হয়েছে supply information against online under RTI Act 2005। এখানে বলা হয়েছে with reference to your application number dash dated 8/9 in online mode, desired information particular are cited in the enclosed Annexure, you are request to deposit to as per provision of RTI Act 2005। এখানে 2 টাকা অবশ্যই ডিপোজিট তোমরা করে নেবে, নাহলে কিন্তু এই ডকুমেন্টটা কিন্তু সবাইকে শো করবে না। Further, if you are aggrieved with the supply information, যদি তোমার কোনো অবজেকশন থাকে তাহলে তোমরা ফার্স্ট চেয়ারম্যানের কাছে first appeal authority তোমরা করতে পারো, ঠিক আছে? এখানে বলা হয়েছে যে ক্যান্ডিডেটের মার্কসটা দেওয়া হয়েছে, মার্কসটা নিম্নরূপ দেওয়া হয়েছে। এখানে প্রথমত তোমাদের নাম এবং কবে ডেট অ্যাপ্লাই করেছিল সেটা, ক্যান্ডিডেটের নাম, address, phone number, roll number দেওয়া আছে। এখানে বলা ক্যান্ডিডেট যেটা তোমাদের কুইরি করেছিল, "I am participate written as well viva interview examination. Now I want to how much I got marks in written and viva interview separately." এই ক্যান্ডিডেটকে স্কোরটা দেওয়া হয়েছে। ক্যান্ডিডেট কিন্তু এসসি ক্যাটাগরি, ঠিক আছে? ক্যান্ডিডেট কিন্তু এসসি ক্যাটাগরিতে, ফিমেল ক্যান্ডিডেট এসসি ক্যাটাগরিতে, ঠিক আছে? রিটেন মার্কসে বলা হয়েছে 50 পেয়েছে, ভাইভাতে ইন্টারভিউতে মাত্র 4.4 দেওয়া হয়েছে, মানে 4.5 পুরোপুরি দেওয়া হয়নি, 16-তে 4.5 দেওয়া হয়েছে। ক্যান্ডিডেট বলেছে ওনার ভাইভা এক্সাম অর্থাৎ ইন্টারভিউ খুব ভালো হয়েছে, ওনাকে 25টার মতো কোশ্চেন করা হয়েছে, উনি প্রায় 20 থেকে 21টা কোশ্চেন ঠিকঠাক দিয়েছে, তারপর ওনাকে মাত্র 4.5 দেওয়া হয়েছে। এটা ক্যান্ডিডেট বলেছে। উনি আসলে 25টা থেকে কয়টা কোশ্চেন ঠিকঠাক উত্তর করেছে সেটা আমরা নিজে গিয়েও দেখিনি। ক্যান্ডিডেট যেটা বক্তব্য রাখছে সেটা বলা হয়েছে আমাকে 25টা কোশ্চেনে 20টা উত্তর দিয়েছে, আর 20টা উত্তর দেওয়ার পর আর এক থেকে দুইটা তো ঠিকঠাক উত্তর দিয়েছে, সেটাকে বাদ বাদ দিয়ে 25টা থেকে 20টা উত্তর দিয়েছে। মানে আমি 80% অ্যান্সার করেছি, আমাকে অ্যাটলিস্ট 15 থেকে 80% যদি 15 হয় তাহলে প্রায় 10-11-র কাছাকাছি হয়। আমাকে 10-11 না হোক, আমার যদি 6 থেকে একটু বেশি, অর্থাৎ 6.5ও যদি দিত, 4.5-এর জায়গায় যদি 6.5, 2 নাম্বার যদি দিত, তাহলে আমি চাকরিটা পেয়ে যেতাম। অর্থাৎ আমি এত ভালো ইন্টারভিউ দেওয়ার পরেও কিন্তু আমার মেরিট লিস্টে স্থান আসেনি। এখন এসসি ক্যাটাগরি, এসসি ক্যাটাগরি তোমরা কাট অফটা জানো, 56.2 সামথিং গিয়েছিল, আমরা সেটাও দেখবো। ক্যান্ডিডেটের সেটা অবজেকশন বা সেটা কুইরি। এখন কথা হলো ইন্টারভিউতে মার্কস যেটা দেওয়া হয়েছে সেটা কি তথ্য প্রমাণ সহ, এটা কি বিচার বিশ্লেষণ করা কি সম্ভব? বা ইন্টারভিউর মার্কসটা যদি তোমাকে কম দিয়ে থাকে সেটা কি তুমি আরটিআই করে কিংবা কোর্ট কেস করে কি সেটা কি তুমি প্রমাণ করতে পারবে যে ইন্টারভিউ তোমার ভালো হয়েছে, ইন্টারভিউ তার আর একটু মার্কস তুমি বেশি পেয়েছো? এখন সবচেয়ে বড় কোশ্চেন কিন্তু এটাই, এটাই সবচেয়ে বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি ফাইনাল মেরিট লিস্টটা পরিলক্ষিত করি এসসি ক্যাটাগরিতে, আমি শুধু এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেট যেহেতু আরটিআই পেয়েছে, এসসি ক্যাটাগরি নিয়ে আলোচনা করছি। ফাইনাল মেরিট লিস্টে এসসি ক্যাটাগরিতে সর্বশেষ যে নাম্বারটা পেয়েছে 56.262 সর্বশেষ নাম্বার। আর যে ক্যান্ডিডেট আরটিআই করেছে উনি পেয়েছে 54.479, অর্থাৎ উনি 1.78-এর জন্য ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়নি, ওনাকে মাত্র 4.5 দেওয়া হয়েছে। এরকম অনেক ক্যান্ডিডেট আছে আমরা দেখেছি যারা 45 পেয়েছে এসসি ক্যাটাগরিতে, তারা কিন্তু ফাইনাল মেরিটে স্থান পেয়েছে, ইন্টারভিউতে তাদের 12, 13 এমনও দেওয়া হয়েছে। যদিও তাদের ইন্টারভিউ হয়তো ভালো হয়েছে, তাই মার্কস ভালো দেওয়া হয়েছে, সেটা বড় কোশ্চেন না। এখন ইন্টারভিউতে 15 মার্কস থাকে। এখন ইন্টারভিউটা যদি মানে ইন্টারভিউ ভালো হয়, 15-তে 15 দিতে পারে, 15-তে 12 দিতে পারে, 15-তে 10 দিতে পারে, 15-তে 8 দিতে পারে, 15-তে 4 দিতে পারে, 3 দিতে পারে, 2 দিতে পারে, 1 দিতে পারে। যার যার ইন্টারভিউর নিজস্ব চয়েস, এটা আমাদের কোনো মানে কোশ্চেন নেই। এখন যদি তুমি ডিটেলসটা পরিলক্ষিত করো, ওই যে কাট অফটা কত গিয়েছে? কাট অফটা গিয়েছে 56 plus cut off গিয়েছে এসসির ক্ষেত্রে। আর রিটেনে এই ক্যান্ডিডেট কিন্তু 50 পেয়েছে, মানে রিটেনে 60 কাছাকাছি, 60-র কাছাকাছি রিটেনে পার্সেন্টেজ পেয়েছে, কিন্তু ওভারঅল 56 গিয়েছে, তারপরও স্থান পায়নি। এটা খুবই কষ্টকর, কারণ মানে 6 নাম্বারও একটা ইন্টারভিউতে দেওয়া হলো না ক্যান্ডিডেটকে। 6 নাম্বার যদি দেওয়া হতো, ক্যান্ডিডেট হয়তো চাকরি পেয়ে যেত, কিন্তু ইন্টারভিউ ভালো হলে তো 6 নাম্বার দিত। এখন কোশ্চেন হলো, ও তো বলেছে যে 25টা থেকে পুরোটা অ্যান্সার করেছে। এখন সবই ব্যক্তিগত বিষয়, পার্সোনাল বিষয়। এখন জেআরবিটির পুরোপুরি পার্সোনাল বিষয়। তোমরা যারা RTI করেছো, তোমরা তোমাদের রেজাল্ট পেয়ে যাচ্ছ। যদি না পেয়ে থাকো, 2 টাকা অনলাইন ফি জমা দিয়ে তোমরা রেজাল্টটা দেখে নাও। এখন তো যদি কুইরি বা ডাউট থাকে, তোমরা যারা জেআরবিটি অফিসের সাথে কথা বলতে পারো, বা তোমার RTI report নিয়ে তোমরা ভালো ব্যারিস্টার বা উকিলের সাথে কথা বলতে পারো যে কী করা যায়, কি কিছু করার আছে কি না। আর আমরা যে পরিলক্ষিত করছি, গভর্নমেন্ট RTI রিপ্লাইটা ঠিকঠাকভাবেই দেবে, এমনভাবেই রিপ্লাই দেবে যাতে তুমি কোনো কেস বা কোনো মানে উকিলের কাছে গিয়েও যার কোনো সদুত্তর পাবে না। তাই তোমরা নিজের জীবনে নিজের ফিউচারটা কীভাবে তৈরি করবে, সেটা পুরো নিজেদের উপর নির্ভর করে, নিজেদের উপর মানে ডিপেন্ড করে। তোমরা সবাই একত্রিত হতে পারো, একত্রিত হয়ে ওয়েটিং লিস্টের জন্য আন্দোলন করতে পারো। এই যে ক্যান্ডিডেটটা মাত্র 1.7 মার্কসের জন্য ফাইনাল মেরিট লিস্টে স্থান পায়নি, যদি ওয়েটিং লিস্ট প্রকাশ করতো, মানে 2500 ক্যান্ডিডেট থেকে ম্যাক্সিমাম 1,500 থেকে 1600, 1500 থেকে 1600 ক্যান্ডিডেট ঠিকঠাক চাকরি করবে, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু এই গ্রুপ ডি চাকরিটা করবে না। তাই অনেকে হয়তো টিপিএসসির মাধ্যমে পেয়েও গেছে, বা অনেকে বাইরে থেকে এসে জয়েনও করবে না। তাহলে অবশ্যই একটা ওয়েটিং লিস্ট থাকার প্রয়োজনীয়তা ছিল। যদি ওয়েটিং লিস্ট থাকতো, ওই হয়তো এই যে ক্যান্ডিডেটটা যা টোটাল মার্কস 54 point something এসেছে, অর্থাৎ যা 1.7-এর জন্য যে ফাইনাল লিস্টে স্থান পায়নি, ওই তো ওয়েটিং লিস্ট থেকে কিন্তু চাকরিটা পেয়ে যেত। আমরা সবচেয়ে বড় দাবি এখন এটা রাখতে পারি, অ্যাটলিস্ট গভর্নমেন্ট যাতে ওয়েটিং লিস্ট প্রকাশ করে। ওয়েটিং লিস্ট প্রকাশ করতে আরআরে কিছু উল্লেখ করার প্রয়োজনীয়তা নেই। ওয়েটিং লিস্ট প্রকাশ করতে তোমাদের মন্ত্রিসভার সিদ্ধান্ত নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। ওয়েটিং লিস্ট প্রকাশ করতে খালি একটা গ্রিন সিগন্যাল দরকার। যে গ্রিন সিগন্যালের মাধ্যমে রিটেনের রেজাল্ট দেওয়া হয়েছে, যে গ্রিন সিগন্যালের মাধ্যমে ইন্টারভিউর ডেট ঘোষণা করা হয়েছে, যে গ্রিন সিগন্যালের মাধ্যমে final merit list প্রকাশ করা হয়েছে, ওই গ্রিন সিগন্যালের মাধ্যমে কিন্তু জেআরবিটি মানে একটা ওয়েটিং লিস্ট প্রকাশ করতে পারে। ওয়েটিং লিস্ট প্রকাশ করলে হাজার হাজার ক্যান্ডিডেট ভবিষ্যৎ বেঁচে যেত, হাজার হাজার ক্যান্ডিডেট সংসার বেঁচে যেত। এখন গভর্নমেন্ট সেই পথে হাঁটবে কিনা সেটাই সবচেয়ে বড় question. Waiting list প্রকাশ করলে আরও 1000 ক্যান্ডিডেটের চাকরি দেওয়া যেত। যদি ওয়েটিং লিস্ট প্রকাশ না করে, তাহলে সেই 1000 ক্যান্ডিডেট যারা চাকরি হয়তো জয়েন করবে বা জয়েন করে ছেড়ে দেবে, বা যারা মানে খালি পড়ে থাকবে, ওই 1000 পোস্ট দিয়ে জেআরবিটি 2 চালিয়ে নেওয়া যাবে। পুরোপুরি গভর্নমেন্টের উপর নির্ভর করছে, government waiting list দেবে নাকি এই মানে শূন্যপদ যেটি খালি পড়ে থাকবে সেগুলোতে জেআরবিটি 2 চালিয়ে নেবে। এখন তোমরা তোমাদের RTI রিপ্লাইটা দেখতে পারো। আর Reply দিয়ে যদি তুমি মনে হয় তুমি স্যাটিসফ্যাকশন না, যে আমি RTI যে রিপ্লাই পেয়েছি সেটা নিয়ে আমি স্যাটিসফ্যাকশন না, তাহলে তোমরা first appeal authority যেটা আছে, অ্যাপিলেট অথরিটি, ওনাকে তুমি করতে পারো। তোমার এটা করতে গেলে আলাদা করে RTI করতে হবে না। তোমার যে RTI official website আছে, সেখানে এই অপশানটা পেয়ে যাবে, first appeal authority. ওনাকে তুমি ওখানে ক্লিক করলে তোমার registration number, email ID দিয়ে তোমরা সেখানে প্রবেশ করবে। সেখানে তখন তোমার মার্কস বা তোমার ডিটেলসটা প্রোভাইড করবে। প্রোভাইড করলে তারা তোমার এই RTI-টাও কিন্তু রিপ্লাই দেবে এবং রিপ্লাই দিতে কিন্তু বাধ্য। এই হলো একটা RTI reply. এই ধরনের কোনো RTI reply তোমরা যারা এখনো পাওনি, আমরা বারবার বলছি, অনলাইনে কিন্তু এই ফিসটা জমা করলে কিন্তু RTI রিপ্লাইটা তোমরা ঠিকঠাক পেয়ে যাবে। অনেক হয়তো RTI reply পেয়েও গেছো। এখন কথা হলো তুমি ইন্টারভিউ কেমন দিয়েছো সেটা তোমার জানা আছে, তোমার ইন্টারভিউ মার্কসটা কেমন পাওয়া দরকার সেটা তোমার জানা আছে। এখন যদি তোমার ইন্টারভিউ খুব ভালো হয়ে থাকে, 16-তে যদি তোমার শুধুমাত্র 4 দিয়ে থাকে, তুমি আর এই 15-তে শুধুমাত্র যদি 4 দিয়ে থাকে, তুমি কেস করতেই পারো যে আমার 16, 15-তে পরীক্ষা, আমার তো 4 দিয়েছে, কিসের ভিত্তিতে দিয়েছে, এটা কি প্রমাণ আছে কিনা, নাকি এটা কোনো পার্টিগত চাকরি হয়েছে, নাকি এটা মানে আমি যে নম্বরটা কম পেয়েছি, এটা কীভাবে সম্ভব, এত কম নম্বর তো পাওয়ার কথা, ইন্টারভিউ তো ভালো হয়েছে, এখন আমাকে মার্কস কেন দেওয়া হয়নি, এই বিষয়ে তুমি কেস করতেই পারো। যদি কেসটা গ্রহণযোগ্য হয়, তাহলে উকিলই বলবে সে কেসটা গ্রহণযোগ্য কিনা। তবে যারা যারা চাকরি পেয়ে গেছে, তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, তোমাদের চাকরিটা কনফার্ম চাকরি। কারণ JRBT যখন মানে চাকরি মেরিট লিস্টটা প্রকাশ করেছে, তখন আগ পিছ সব দেখে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবেই মেরিট লিস্টটা প্রকাশ করেছে। তাই JRBT সেখানে কিন্তু মেরিট লিস্টটা কিন্তু JRBT আটকাবে না এবং তোমাদের চাকরিটা কনফার্মেশন। এবং তোমরা অফার জয়েনিং পুজোর আগে তো পাচ্ছ না, পুজোর পরে অফার জয়েনিং পেয়ে যাবে। তবে যারা যারা এখনও মনে হচ্ছে RTI করে যে তোমার ইন্টারভিউ মার্কসটা প্রপার না, ইন্টারভিউতে তুমি একটু বেশি পেয়েছো, রিটেন মার্কস তো কমাতে বাড়াতে পারবে না, রিটেন মার্কস তুমি যত পেয়েছো এতই। যদি এখনও মনে হয় তুমি ইন্টারভিউ মার্কসটা একটু কম, আর একটু বেশি তোমার পাওয়ার কথা, তাহলে অবশ্যই তোমরা তোমাদের চেনা পরিচিত উকিলের সাথে কথা বলে বিষয়টা বিষয়ে আরেকটু মানে ওয়াকিবহাল বা আরেকটু তোমরা কনফিউশন ক্লিয়ার করতে পারো। আর সাথে সাথে তোমরা ফিউচার JRBT 2 আছে, বিভিন্ন দপ্তরে চাকরি ইন্টারভিউ হচ্ছে, নতুন নতুন চাকরি প্রসেস শুরু হচ্ছে, সেগুলির ভিতরে আস্তে আস্তে মনোযোগ দাও। সেটা একটা সাইডে রেখে দাও JRBT-টা, যেটা একটা অতীত হয়ে গেছে, সেটাকে এখন বেশি ঘেঁটে বেশি লাভও হবে না। তবে নিজের মানে আত্মসম্মানের জন্য, নিজের মানে কুইরি দূর করার জন্য, নিজের দুশ্চিন্তা দূর করার জন্য তোমরা কিন্তু মানে নেক্সট স্টেপ অবশ্যই নিতে পারো। ধন্যবাদ। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা করছি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.